নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, কথা বলবো, রাশিটি হলো সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের ভালো মন্দ নানা রকম বিষয়বস্তু নিয়েই চর্চা করার চেষ্টা করছি, আজকের অনুষ্ঠানে আলোচনা করার চেষ্টা করছি। সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, সেটি হলো বৃহস্পতি বর্তমানে আপনাদের রাশির দশমে অবস্থান করছেন এবং বৃহস্পতি আপনারা হয়তো জেনে থাকবেন যে তিনি বক্রগতিতে আছেন। 4 ফেব্রুয়ারি 2025 দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী গতিতে প্রবেশ করবেন এবং তার এই যে মার্গী গতি এবং বৃষ রাশিতে অবস্থান, that is most important, কারণ আমরা সিংহের দশমে অবস্থিত বৃহস্পতিকে নিয়ে আজকে প্রেডিকশন করার ক্ষুদ্র প্রয়াস করব। এবং এই যে 10th হাউসে জুপিটার অবস্থান করবেন প্রায় 100 দিন, 4 ফেব্রুয়ারি থেকে 14 মে পর্যন্ত, এই 100 দিন কেমন যাবে, ভালো প্রভাব কি কি দেবেন বৃহস্পতি, কোন কোন বিষয়গুলি এখনও প্রাপ্ত করতে বাকি আছে, চলুন একটু ডিটেলস আলোচনা করি। দেখুন, দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট। তিনি প্রাথমিক অবস্থায় যদিও রোহিণীতে অবস্থান করবেন, যে রোহিণী নক্ষত্রের অধিপতি হলেন চন্দ্র এবং চন্দ্র আপনার দ্বাদশপতি, এবং আমরা দেখব 10th এপ্রিলের পর বৃহস্পতি মৃগশিরাতে অবস্থান করবেন। মৃগশিরার অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ এবং মঙ্গল আপনার ভাগ্য। তাহলে দুটো বিষয়কেই আমরা গুরুত্ব দিয়ে দেখব, ভালো কতটা হবে, কতটা সমস্যা তৈরি হতে পারে, উভয় বিষয়কে উপলব্ধি করতে হবে। আমি মনে করি বৃহস্পতির এই বক্রগতি থেকে মার্গী গতিতে আসা, মার্গী গতিতে ফেরা, এটি আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে বিভিন্ন ইভেন্টকে রিপ্রেজেন্ট করে। সিংহ রাশির জাতক জাতিকাদের বিগত কয়েকটা সময় ধরে আমরা কিন্তু বারংবার একটা জায়গা লক্ষ্য করতে পারছি যে আপনাদের কর্মজীবনের স্টেবিলিটি থাকছে না। থাকছে কি না? কর্মজীবন নিয়ে সো অ্যান্ড সো নানা রকমের প্রবলেম বারংবার আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে, বারংবার আপনার জীবনচক্রে আসছে। আমি আশাবাদী, আমি পূর্ণাঙ্গ আশাবাদী, এই যে প্রবলেম, এই যে জটিলতা, এই যে সমস্যা, সোকল্ডভাবে যাই বলি না কেন, এই জটিলতা বা সমস্যা থেকে প্র্যাকটিক্যালি বেরিয়ে আসতে পারবে সিংহ। তবে সিংহ রাশির বহু জাতক জাতিকাদের ইতিমধ্যেই কাজ চলে গিয়েছে, অনেকের কাজ চলে গিয়েছে, অনেকে বর্তমানে কাজে নেই, আবার অনেকেই কাজ করছেন উইথ নো স্যাটিসফ্যাকশন বা better to say less satisfaction. এখন আপনি যদি আমায় প্রশ্ন করেন যে পরিস্থিতি কি আরও ভালো দিকে যাবে, আরও কি বেটার পরিস্থিতি তৈরি করা যাবে, দেখুন আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির এই সঞ্চার অত্যন্ত সিগনিফিক্যান্ট। কর্মজীবন, বিশেষ করে চাকুরি জীবন অনেকটা প্রভাবিত হবে। যারা বর্তমানে চাকুরি করছেন না, কোনো কারণবশত হয়তো আগে চাকরি করতেন, কোনো কারণে আপনার চাকরি চলে যাওয়ার পর আপনি আর চাকরির চেষ্টা করেননি বা চেষ্টা করেছেন সেইভাবে অ্যাটাচমেন্ট পাননি, বা মূল কথা আপনি এখন ওয়ার্ক লেস হিসেবে আছেন, আমি চূড়ান্ত আশাবাদী যে আপনাদের কর্মজীবনের রিইনিশিয়ালাইজেশন সেটা খুব তাড়াতাড়ি কিন্তু সংঘটিত হবে বা সম্ভাবনা সেই দিকেই যাচ্ছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির নতুন কর্ম পাওয়ার বা নতুন কর্ম হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির 4 তারিখ থেকে এপ্রিলের 10, 66 ডেজ এর মধ্যবর্তী সময়। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি আশাবাদী পজিটিভিটি বাড়বে বা পজিটিভিটির মাত্রাক্রম তৈরি হওয়ার প্রবণতাটা অনেকাংশেই লক্ষ্য করা যায়। এর পরের যে বিষয় আমার মনে হয় ততটাই ইম্পর্টেন্ট, যে রাশি সিংহের ক্ষেত্রে অনেকেই সেলফ প্রফেশনে আছেন। দেখুন সবাই তো আর চাকরি করবে না, করবে কি? সবাই চাকরি করবে না, কিন্তু সিংহ রাশির এমন অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত। প্রশ্ন হলো যে সমস্ত জাতক জাতিকাগণ স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত হয়েছেন তাদের আমরা কতটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি? আমি মনে করি সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ সেলফ প্রফেশনে যুক্ত, প্রফেশনাল জায়গা জাস্ট গতানুগতিকভাবে চলছে, আপনি নিজেও মাঝে মাঝে কনফিউজ থাকেন। এবং দেখুন আমরা বরাবরই দেখেছি সিংহের এনার্জিটা বেশি, হাই এনার্জি সিংহ শেয়ার করেন, হাই এনার্জি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে।
বাট প্র্যাকটিক্যাল যে বিষয়টা, সিংহ কিন্তু মাঝে একটু লো হয়েছে, তার এনার্জি একটু লো হয়েছে, কনফিডেন্স তার অনেকটাই মৃদু হয়েছে বলে আমি মনে করি। এবার আপনি যদি বলেন এই পরিস্থিতি কি সিংহ রাশির পাল্টাবে, না এই যে ধরনের পরিস্থিতি চলছে যেখানে আপনার এনার্জিটা কম, যেখানে আপনি সেলফ প্রফেশনে সেই অর্থে নিজের সর্বস্বটুকু দিতে পারছেন না, সেটা কি পজিটিভ দিকে যাবে? দেখুন, আমি মনে করি সিংহের যারা পলিটিক্সে আছেন, রাজনীতির সাথে যুক্ত, যে কোনো ধরনের টিচিং প্রফেশনে আছেন, শিক্ষণীয় বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত, আপনি টিচার, আপনি যে কোনো ট্রেনিং প্রদান করেন, যে কোনো টিচিং প্রদান করেন ইত্যাদি বিষয়গুলির সাথে যারা সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা ঈশ্বরের অসীম কৃপায় বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই, আমি কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তার মানে মোটের উপর এটা বলা যেতে পারে, রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে ধনাত্মকতা বাড়বে, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত যারা তাদের ক্ষেত্রেও। আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে এবার শেয়ার করতে চাই। সিংহ রাশির বেশ কিছু জাতক জাতিকাগণ আছেন, তারা কিন্তু ব্যবসা করেন এবং ব্যবসা শুধু করেন নয়, ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে এবং মাঝে একটা হঠাৎ লস পেয়েছেন। এই যে হঠাৎ লস এসেছে, হঠাৎ something negativity that you faced, আপনি ফেস করেছেন, এই ধরনের বিষয়বস্তুতে আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে আপনার পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি ভালো দিকে যাবে, পরিস্থিতি ক্রমাগত উন্নত থেকে উন্নততর হবে। এটা নিয়ে কোনো সংশয় নেই, এটা নিয়ে কোনো ডাউট নেই। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি বারবারই বলছিলাম, আপনি থাম্বনেলেও দেখবেন আমি জাস্ট নোট করেছি যে সুখ সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে যখন একজন জাতকের মানসিক টেনশনটা কমে যাবে, যখন একজন জাতক বা জাতিকার কর্মজীবন রিলেটেড বিষয়ে সংশয় বা দুর্ভাবনা অতটা থাকবে না, তার মানে পজিটিভিটি অটোমেটিক্যালি বৃদ্ধিপ্রাপ্ত হতে শুরু করে দেবে, তাই না? আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন, আপনি জাস্ট একটু চিন্তা করুন যে আপনার কাজের জায়গার প্রবলেমগুলো মিটে গেল, আপনি লাইফটাকে যেখানে আপনি জাস্ট একটা কাজ করছেন, একটা অ্যামাউন্ট ইনকাম করছেন, but you are not stable, আপনি সম্মান পাচ্ছেন, আপনি কর্মজীবনে আছেন, আপনি মোরাললেস একটি চাকরি করেন বা একটা সেলফ প্রফেশন টাইপের সাথে যুক্ত আছেন, একটা আর্নিং আপনার মান্থলি হয়, আপনি হয়তো কেউ চাকরি শুধুমাত্র প্রফেশনের জন্যই করেন, কেউ হয়তো এডুকেশনে আছেন কিন্তু কর্মজীবনেও আছেন। এই বিষয়গুলো যখন ডে বাই ডে আরও বেশি ডেভেলপ করবে না, আপনি দেখবেন আপনার মানসিক প্রেশারটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। একটা সার্টেন টাইমের পর এই প্রেশারগুলো আপনার আর আসবে না, এই প্রেশারগুলো আপনার আর থাকবে না যে চাকরি যদি আবার চলে যায় কি হবে। কারণ এই মুহূর্তে বা এর পরবর্তী সময়ে ধীরে ধীরে আমি মনে করি যে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চাপটা অনেকটাই মৃদু হয়ে যাবে, ফাইন্যান্সিয়ালি অনেকটাই পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবেন। সো এটি নিয়ে কোনো সংশয় নেই বা সংশয় রাখার দরকার নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির বহু জাতক জাতিকাগণই তারা কিন্তু এমন কিছু ফাইন্যান্স নিয়ে চিন্তায় আছেন যে ফাইন্যান্স মূলত আপনার কর্মজীবন থেকে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আপনি সেই টাকাটা ভোগ করতে পারেননি, কোনো কারণবশত সেই টাকাটা আপনার জীবনচক্রে আসেনি। অর্থাৎ আটকে থাকা টাকা, আটকে থাকা ফান্ড নিয়ে যাদের জটিলতা আছে, নিয়ে যাদের সমস্যা আছে, সেই সমস্যা থেকে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কিন্তু কোনো সংশয় আমার নেই, কোনো সংশয় আমি প্রকাশ করছি না। তাহলে কর্মজীবন এবং সুখ সমৃদ্ধি এই দুটো বিষয় বৃদ্ধি পাওয়ার মতো অবকাশ রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। 10ই এপ্রিল পর্যন্ত টাইমটা মোটের উপর ভালো, তবে 10ই এপ্রিলের পরে যে 34 দিন সময়কাল আমরা পাব, যে সময়ে মঙ্গল গ্রহের নক্ষত্রে অবস্থান করবেন জুপিটার, মঙ্গল আপনার ভাগ্যপতি গ্রহ, চতুর্থপতি গ্রহ, তাহলে এডুকেশনাল ডেভেলপমেন্ট, পারিবারিক কিছু ডেভেলপমেন্ট আপনি কিন্তু লাভ করতে চলেছেন, and I don't have any doubt regarding. তাহলে মোটের উপর বৃহস্পতির মার্গী গতি সিংহের জন্য বেশ কিছু ক্ষেত্রেই পরিবর্তনশীল হবে। আমি বলছি না যে আকাশ পাতাল পরিবর্তনের জায়গা চলে আসবে, তবে পরিবর্তন হবে এবং কিছুটা ভালো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।